নমস্কার, আমি দৈবাচার্য সোমনাথ চক্রবর্তী বলছি। আমরা আজকে আলোচনা করব যে কেন রত্ন ধারণ করি, সেটা আমরা যেরকম বললাম। এবারে রত্ন আমাদের ধারণ করার পদ্ধতি কী, অর্থাৎ কোন গ্রহের রত্ন কেন ধারণ করব, কখন ধারণ করব। প্রথমত হচ্ছে আমরা রাশিচক্রে বারোটা ঘর এবং সেই বারোটা ঘরের নটা গ্রহর অধিপতিত্ব দিয়ে কিন্তু আমরা জ্যোতিষ বিচার করি। তাহলে এই যে রাশিচক্রের বারোটা ঘর আর বারোটা রাশি বা বারোটা ভাব এবং তার সঙ্গে যে নটা গ্রহ, এই নটা গ্রহই কিন্তু বারোটা ভাব কিন্তু নিয়ন্ত্রণ করছে। আর আমরা সবাই জানি যে রাশিচক্র যখন বিচার করি, রাশিচক্রে কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক হলো লগ্ন। লগ্নটা কি? লগ্নটা হচ্ছে মানুষ যখন জন্মগ্রহণ করে পৃথিবীতে, প্রথম যখন পৃথিবীতে সে পদার্পণ করছে, পৃথিবীতে সে পা রাখছে বা পৃথিবীর সঙ্গে তার সম্পর্ক তৈরি হচ্ছে, সেই মুহূর্তে পূর্ব দিগন্তে যে রাশিটা দেখা যায় সেটাই হচ্ছে তার লগ্ন। অর্থাৎ সেই মুহূর্তে পূর্ব দিগন্তের ভাইব্রেশনটাই কিন্তু সেই জাতক কিন্তু তার সারা জীবনের লগ্ন হিসেবে কিন্তু বয়ে নিয়ে চলে, বহন করে নিয়ে চলে। তো এই লগ্নটাই কিন্তু জাতকের মূল ভাইব্রেশন বা কেন্দ্রীভূত ভাইব্রেশন, অর্থাৎ এই লগ্নই কিন্তু জাতককে সারা জীবন কিন্তু পরিচালিত করবে রাশিচক্রে তার জন্মকুণ্ডলীর মাধ্যমে। এইবারে আমরা এই লগ্নের মাধ্যমে লগ্ন যে রাশিতে পড়ে পড়েছে বা যে রাশিতে পড়ে সেই রাশির অধিপতিই কিন্তু সেই জাতকের কিন্তু তার জীবনের গুরুত্বপূর্ণ একটি গ্রহ। অর্থাৎ লগ্ন যে রাশিগত হয় সেই রাশিটাই কিন্তু জাতকের রাশি যে গ্রহ, রাশি অধিপতি যে গ্রহ, সেটাই কিন্তু তাকে পরিচালিত করে। এবারে আমরা যারা জ্যোতিষ বিচার করি তারা আমরা জানি যে গ্রহদের সাধারণত দুটো গ্রুপ রয়েছে, দুটো দল রয়েছে, সেই দুটো ভাইব্রেশন রয়েছে। সেই দুটো গ্রুপ বা দুটো দলের মধ্যে একদিকে রয়েছে রবি, মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং তার সঙ্গে কেতুকেও আমরা রেখেছি। আর অন্যদিকের যে গ্রহদের দল বা গ্রুপে রয়েছে শনি, শুক্র, বুধ এবং রাহু। এই দুটো ভাইব্রেশন কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন। একটা হচ্ছে পজিটিভ ভাইব্রেশন, একটা হচ্ছে নেগেটিভ ভাইব্রেশন, একটা হচ্ছে সৃষ্টিধর্মী গ্রহ, একটা হচ্ছে ধ্বংসধর্মী গ্রহ। তো এই সৃষ্টিধর্মী এবং ধ্বংসধর্মী গ্রহ পরস্পরের যে ভাইব্রেশনের জনিত যে তফাৎ, তার জন্য পরস্পর পরস্পরের কিন্তু অ্যান্টি, আমরা এটাকে জ্যোতিষীর ভাষায় বলি শত্রু বা বিপরীত। তো এই শত্রুতাজনিত কারণে আমরা কখনোই কিন্তু শনির লগ্নর যে জাতক বা জাতিকা তাকে কিন্তু রবির দলভুক্ত যে সমস্ত গ্রহ রয়েছে তাদের রত্ন কিন্তু আমরা দেব না বা পরানো উচিত নয়। আবার রবির যখন লগ্ন হবে বা রবির গ্রুপের যখন লগ্ন হবে তখন কিন্তু সেই জাতক বা জাতিকার তখন কিন্তু শনির গ্রুপের কোনো গ্রহের রত্ন ধারণ করা উচিত নয়। তার কারণ দুটো ভাইব্রেশন কিন্তু সম্পূর্ণ আলাদা। সুতরাং যখনই আপনি দুটো ভাইব্রেশন যখন একসঙ্গে ধারণ করবেন তখন কিন্তু নয় তার বিপরীত রিয়াকশান হবে অথবা সেখানে কিন্তু নিউট্রালাইজ হয়ে যাবে, অর্থাৎ কোনো কাজই করতে পারবে না, অর্থাৎ বিপরীত কাজ করতে পারে বা অশুভ কাজ করতে পারে, খারাপ হতে পারে, অথবা এমন হবে যে যার কোনো ফলই কিন্তু আপনি পাবেন না। সুতরাং কখনোই কিন্তু দুটো ভাইব্রেশন কিন্তু একসঙ্গে মিলিয়ে ধারণ করা উচিত নয়। নমস্কার, ধন্যবাদ।